আজকে আমরা জানতে চলেছি কালভৈরব সম্পর্কে। কথায় আছে, কাশীর দেখভাল করার জন্য কালভৈরবকে দায়িত্ব দিয়েছিলেন ভগবান শিব। কেউ কাশীতে থাকতে গেলে তাকে কালভৈরবের অনুমতি নিতে হয়। তিনিই নাকি কাশীর রক্ষাকর্তা। যে কোনো প্রসাদেই সন্তুষ্ট হন কালভৈরব। বিস্কুট, মিষ্টি, মদ এবং গাঁজা দিয়েও পুজো করেন তাকে। তার বাহন হলো কুকুর। তাই কুকুরকে দুধ খাওয়ানোর রীতি কাশীতে বেশ প্রচলিত। এই কালভৈরব আসলে কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকে। আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবেন। একসময় ব্রহ্মা নাকি কোনো ধর্মবিরোধী কাজ করেছিলেন, তাই সৃষ্টিকর্তা ব্রহ্মাকে শিক্ষা দেওয়ার জন্য কালভৈরবকে তৈরি করেছিলেন ভগবান শিব। আর সেই কালভৈরবই ব্রহ্মার একটি মাথা কেটে নিয়েছিল, কিন্তু তারপরে সেই ছিন্ন মস্তক ছুঁড়ে ফেলতে চাইলেও কালভৈরবের হাতে আটকে ছিল সেটি। এরপরে ব্রাহ্মণ হত্যার পাপ বিনষ্ট করার জন্য কপাল ব্রত পালন করতে হয় তাকে। অবশেষে কাশীতে আসার পর তার হাত থেকে সেই মস্তক পড়ে যায়। শিব নাকি তখন আনন্দে নেচে উঠেছিল। এরপরই কাশীতে রক্ষাকর্তার দায়িত্ব দেন কালভৈরবকে। তাই শিব হলেন কাশীর রাজা আর কালভৈরব তার কোতোয়াল। তিনিই আশীর্বাদ করেন এবং তিনিই অভিশাপ দেন। এমনকি স্বয়ং যমরাজেরও নাকি কাশীবাসীকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই। কালভৈরব হলেন শান্তি, সমৃদ্ধি এবং সাফল্যের দেবতা। গভীর রাতে কোথাও যাত্রার সময় কালভৈরবের নাম নিলে নাকি তিনিই সব বিপদ কাটিয়ে দেন। কালভৈরব আসলে শিবের অবতার। সাধারণত প্রত্যেক শিব মন্দিরেই কালভৈরবের মূর্তি থাকে। দাঁড়িয়ে থাকেন কালভৈরব। তার চার হাত, হাতে থাকে ড্রাম, পাশা, নরমুণ্ডু ও ত্রিশূল। কোনো কোনো মূর্তিতে চারটির বেশিও হাত থাকে। তার মূর্তি দিগম্বর। ভগবান শিবের যে কটি রূপ আছে তার মধ্যে কালভৈরব রূপ হল অন্যতম। কেবলমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ও জৈন ধর্মেও তার আরাধনা করা হয়। তন্ত্র সাধনার জন্য এই নামটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। হিন্দু ধর্ম অনুযায়ী কালভৈরব হলেন কাল বা সময়ের শাসক। ভৈরব একটি সংস্কৃত শব্দ যার অর্থ হল ভয়ানক বা ভয়াবহ। ভগবান শিবের অত্যন্ত হিংস্র রূপ হলেন কালভৈরব, যা মৃত্যু বা বিনাশের সঙ্গে জড়িত। এই কালভৈরবের বাহন হলেন কুকুর, যেটা হিন্দু পুরাণে একদম বিরল।
কথিত আছে, একবার প্রজাপতি ব্রহ্মা অহংকারবশত শিবের নিন্দা করেছিলেন। তখন তার 5টি মস্তক ছিল। ব্রহ্মা শিবের থেকেও বেশি গুরুত্ব পেতে চেয়েছিলেন এবং বেদে লেখা শিবের গুরুত্বগুলিও মানতে রাজি ছিলেন না। ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে এবং তার ভয়ানক ক্রোধের থেকে সৃষ্টি হয় কালভৈরবের। তার গায়ের রং ছিল কুচকুচে কালো। তার ভয়ানক গর্জনে সমগ্র জগৎ কেঁপে ওঠে। কালভৈরব বিন্দুমাত্র সময় নষ্ট না করে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কেটে ফেলে। মস্তক কেটে ফেলা ব্রাহ্মণ হত্যার ন্যায় পাপ বলে মনে করা হয়। সেই জন্য কালভৈরব দীর্ঘদিন ধরে এই পাপ বহন করেছিলেন। পরে ভগবান শিবের নির্দেশে কাশীতে গিয়ে কালভৈরবের এই পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই মনে করা হয় কাশীতে কালভৈরবের উপস্থিতি রয়েছে। অন্যান্য পুরাণ কথা অনুযায়ী একবার সমস্ত অসুরেরা দেবী সতীর 51টি পীঠকে ধ্বংস করতে উদ্ধত হয়। তখন এই অন্যায় কাজকে আটকাতে ভগবান শিব এই কালভৈরবকে সৃষ্টি করেছিলেন, যার ফলে অসুরেরা সতীদেবীর পীঠ আক্রমণ করতে ভয় পায়। তাই আজও মনে করা হয় সতীদেবীর 51টি পীঠে রক্ষার দায়িত্ব রয়েছেন স্বয়ং কালভৈরবের। তাই আজও প্রতিটি সতীপীঠের কাছে একটি করে কালভৈরব তথা শিবের মন্দির রয়েছে। কিছু পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী ভৈরবের সংখ্যা হল 64টি। তাদের আবার 8টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রতিটি শ্রেণীতে আবার একজন করে প্রধান ভৈরব রয়েছেন। এই প্রধান 8টি ভৈরবকে একত্রে অষ্টাঙ্গ ভৈরব বলা হয়ে থাকে। আমি অষ্টাঙ্গ ভৈরবের নামগুলি আপনাদের বলছি। কপাল ভৈরব, অসিতাঙ্গ ভৈরব, রূঢ় ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মুক্ত ভৈরব, ভীষণ ভৈরব ও সংহার ভৈরব। রাজস্থান, তামিলনাড়ু ও নেপালে তার বিশেষ পুজো হয়ে থাকে। উজ্জয়িনীতে তার একটি প্রসিদ্ধ মন্দির রয়েছে, যেখানে বাবা কালভৈরব তার ভক্তদের কাছ থেকে সুধা পান করে থাকেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এতক্ষণ আপনারা শুনলেন শিবের অভিনব সৃষ্টি কালভৈরবের সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক করে আমাদের পাশে থাকবেন।